আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে 22শে জুলাই 2025 সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা বিভিন্ন মাধ্যমে কাজ করে যাচ্ছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এই রেটটা প্রথমে জানাই। সোনালি নর্মাল 23, ক্লাসিক 24, হাইব্রিড নর্মাল 30, hybrid super 31, সাদা ফাউমি 25, কুয়েল 8 টাকায়, মিশরি ফাউমি 24, কালার বার্ড টাইগার সে সুবর্ণরাজ 34 থেকে 38, গলাশিলা 45, টার্কি 130, তিতির 85, বেজিং 105, চীনা হাঁস 105, কাকি ক্যাম্বেল 32 থেকে 35, কাদাকনাথ 85, 22 থেকে 25 দিনের কুয়েল 35, এক মাসের ফাউমি 100, 30-32 দিনের কুয়েল 45, 20 দিনের টাইগার আছে 100 টাকায়। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাতের বাচ্চাগুলো থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এবং অন্যান্য জায়গায় যারা অর্ডার করা ছিল তারা সবাই কিন্তু হাতে হাতে বাচ্চা পেয়ে গেছেন। আজকে সারা বাংলাদেশে ব্যাপক হারে বেড়েছে সোনালি এবং কালার বার্ডের দাম। সোনালি মুরগি আজকে কেনা বেচা হচ্ছে 300 টাকার মধ্যে, আর টাইগার সে সুবর্ণরাজ কেনা বেচা হচ্ছে 255, 275 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটাও 260 টাকার 65 এরকম কেনা বেচা হচ্ছে। এরপর আপনারা খোঁজখবর নেবেন, নেওয়ার পরে বিক্রি করবেন। যে রেটে বিক্রি করবেন অবশ্যই কমেন্টসে জানাবেন যদি আমাদের সাথে রেটগুলো না মিলে। আর আজকে ব্রয়লার বাচ্চা 19 থেকে 22, ব্রাউন কক 7 থেকে 10, ব্রাউন লেয়ার 25 থেকে 30। আকরাম নরসিংদী থেকে লিখেছেন কালার বার্ড 253, হাসান নোয়াখালী থেকে লিখেছেন 290, সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন 145, আবু তালেব রংপুর থেকে লিখেছেন 130, নুরুল খুলনা থেকে লিখেছেন 115, বগুড়া থেকে লিখেছেন 121 টাকা কেজি ব্রয়লার, শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন 135 টাকায় ব্রয়লার, হাসান নোয়াখালী থেকে লিখেছেন সোনালি 290, আকরাম নরসিংদী থেকে কালার বার্ড লিখেছেন 253, মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন কালার বার্ড 275। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। আশা করছি এখান থেকে এলাকাভিত্তিক রেটগুলো আপনারা অনেকেই জানতে পারছেন এবং সেই সব লোকদেরকে ধন্যবাদ জানাই যারা রেটগুলো দিয়ে আমাদের সাহায্য সহযোগিতা করেন। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের এপিসোড পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন।